এখানে শত শত রকমের চুল হুকানোর মেশিন আছে। কিছু কিছু মেশিন তো দেখা যায় যে রকেটের পাংখার লাহান, এই যে করে কি আমি ঠিক জানি না, বিশাল বিশাল মনে হয় যে পুরো একটা আস্তা শরীর হুকান যায়। এত বড় আমার লাগবে না, ছোটো মোটো একটা খোঁজ দিয়ে আছে যেটা দিয়ে আর কি টুকিটাকি কাজ করা যায়।
শীতকালে
চুল টুল ভিজে থাকলে মাঝে মাঝে এককালে দুনাইদের লইয়া ঠায় কাপ হয় শীতের চোটে, এই কারণেই মূলত আজকে এই মেশিনটা কেনা। এই গেছে আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আজকে
বিকালবেলায় গেলাম গিয়ে ইতালির এই হ্যাপি খেজা এই মার্কেটটার মধ্যে। অনলাইনে কয়েকবার করে সার্চ করে দেখছিলাম যে এই মার্কেটে খুব সুন্দর চুল হুকানোর মেশিন পাওয়া যায়। সো এইটা কেনার লেগে মূলত আজকে এই মার্কেটটায় আইছি। আর এই মার্কেটটা আইছি মনে হয় গত দেড় দুই মাস হইবে মনে হয় এই মার্কেটটার মধ্যে ঢুকছি। এরপর আর ঢোকা টোকা হয় না খুব একটা, কোনো কিছু লাগেও না, কোনো কিছুর জন্য নেওয়াও হয় না। আর এই মার্কেটের বারাতন দেখে মনে হইতেছে যে আমি মনে হয় মার্কেটের ভিতরে ঢুকে গেছি, মানে এত সুন্দর গ্লাসের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে ইতালির মার্কেটগুলো। আর ইতালির মার্কেটগুলো এখন তো পুরো লালে লাল হয়ে গেছে, কারণ সামনে আইতেছে ক্রিসমাস, এই উপলক্ষে পুরো মার্কেট হাজাই হোজাই পুরো আউলে জ্বলে হেলাইছে। এরপরে ঢোকার লগে লগে বিশাল একটা গলি চোখের সামনে পড়ে গেল, যেটার মধ্যে শত শত রকমের চুল হুকানোর মেশিন আছে। কিছু কিছু মেশিন এত বড় যে ধরতে মনে হয় তিন চারজন মানুষ লাগে, এত বড় মেশিনটা আসলে কি করে আমি ঠিক জানি না। আমাকে লাগবে ভাই ছোটো মোটো মিনির মধ্যে একটা, মানে একদম ছোটো সাইজের একটা, যেটা আর কি এক জায়গায় তার এক জায়গায় নেওয়া যায় বা দেশে টেশে গেলেও নিয়ে গেলাম, এরকম একটা লাগবে। কিন্তু এখানে যা আছে এর লাগে আলাদা একটা লাখ ভাড়া করা লাগবে যদি এই যদি দেশে নিতেছি। আচ্ছা যাই হোক, এরপরে আমরা খুঁজতে আছি ছোটোটা বড়টা কোনটা কি আছে না আছে সবকিছু দেখতে আছি। আর এগুলোর প্রাইস এক একটা যেমন তিরিশ ইউরো, পঁয়ত্রিশ ইউরো, দশ ইউরো হইতে শুরু হয়, একদম যেটা মনে হয় মিনি ওটার দাম হচ্ছে দশ ইউরো, যার কি অনলাইনে দেখছিলাম। তো পরে পরে প্রত্যেকটা দেখতে আসি যে কোনটা কতটুকু মানে কেমনে চুল টুল হুগায়, কতক্ষণ লাগে, কত ওয়াট, তারপর ওজন কতটুকু, এটা কি চার্জ না তারের, এরকম সমস্ত কিছু দেখতে আসি। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল নতুন একটা মেশিন, এই আছে যে মেশিনটা আছে, এরকম মেশিন আগে কোনো সময় কেউ ব্যবহার করতে দেখিনি। আসলে এই মেশিনটা নিতাম যদি আরেকটু ছোট হইতো, এই মেশিনটা আমার কাছে অনেক বড় মনে হয়েছে। অনেকেরই হয়তো বা বড়টা পছন্দ, তারা চাইলে এগুলো নিতে পারেন, কিন্তু আমার এটা পছন্দ না, যার কারণে এটা আমার এখন রাখতে দেবে, অন্যটা আমার খোঁজ হইবে। আর এগুলোর ভিতরে এক এক রকমের ক্লিপ দেওয়া, এক এক রকমের কাজ করে মনে হয়, কোনোটার গতি তিন পর্যন্ত, কোনোটার গতি ছয় পর্যন্ত, আট পর্যন্ত, এক একটার এক এক রকমের কাজ। এই জায়গায় যে কটা মেশিন দেখতে পাইতেছেন প্রত্যেকটা মেশিনই আসলে ভিন্ন ভিন্নভাবে কাজ করে মনে হয়। না, ভিন্ন ভিন্নভাবে কাজ করে বলতে বুঝাইতে চাইতেছি চুল ঠিকই হুগায়, কিন্তু এক একটার এক এক রকমের কাজ। যেমন কোনোটা আছে তেরোশো ওয়াট, কোনোটা আছে এক হাজার ওয়াট, কোনোটা আছে ছয়শো ওয়াট, কোনোটা তেইশশো ওয়াট। এরপরে এই জায়গায় একটা রাখলাম, এটা মোটামুটি মিনি বলা যায়, তবে একদম মিনি না, এটাও সাইজে বেশ ভালোই মনে হইলো। তাই আমাকে এত প্রফেশনালটা লাগবে না, মোটামুটি নর্মালের মধ্যে একটা হইলেই হইয়ে যাইবে। আর এই জায়গায় খালি চুল শুকানোর মেশিন না, চুল টান করে নেওয়া মেশিন, চুল কাটার মেশিন, শেপ করার মেশিন, সমস্ত রকমের মেশিন কিন্তু এই জায়গা পাওয়া যায়। যদি পাশে কয়েকটা দৃশ্য দেয় তাহলে আসলে ভালো করে বুঝাইতে পারবো। এই যে এই জায়গা আছে হেডফোন, তারপরে সাউন্ড বক্স হতে শুরু করে আর অনেক রকমের মেশিন কিন্তু এই জায়গা পাওয়া যায়। বলতে পারেন এই জায়গা যা কিছু আছে সমস্ত কিছু ইলেকট্রিক যন্ত্রপাতি বলতে পারেন, ইলেকট্রিক জিনিসই বলা যায়। আসলে ইতালির মার্কেটগুলোতে এখন যে পরিমাণে মানুষ, মানে দাঁড়াই থাকা খুব কষ্ট হয়ে যাইতেছে। একটু পর পর এদিক দিয়ে মানুষ হয়, ওদিক দিয়ে মানুষ হয়, ওদিক দিয়ে মানুষ হয়, ওদিক দিয়ে মানুষ হয়, এই অমুক দিয়ে অমুক যায়, এই অমুক দিয়ে অমুক যায়, মানে এরকম করে আসলে মার্কেটগুলো বর্তমানে চলতে আছে। সো পিছনে যা দেখতে পাইতেছেন এগুলো এগুলো হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার মেশিন, ঘর মোছার মেশিন, তারপরে এই সোফা বলেন, খাট বলেন, এগুলো শুকানোর মেশিন, অনেক রকমের যন্ত্রপাতি কিন্তু এই জায়গায় আছে। সো এগুলোর উপর অফার চলতে আছে, কারণ সামনে নতুন বছর আইতে আছে, নতুন বছর উপলক্ষে আর কি অনেক অফার দিছে এই জায়গা। যদিও আমাদের ওইগুলো কেনার কোনো দরকার নেই। অবশেষে আমরা কিন্তু একটা মিনি হেয়ার ড্রায়ার না জানি কী বলে ইতালিয়ান ভাষায়, এগুলো বলে আশুকা কাপেল্লি বলে, যাই হোক চুল শুকানোর মেশিন এক কথায়। সো অবশেষে মিনি একটা পাইয়ে গেছি। তো এইটা কালারটা আমাদের বেশি একটা ভালো লাগলো না, কেমন জানি খ্যাত খ্যাত লাগে, মানে ব্লু আরে ফেল আরে ফেল লাগতেছে জিনিসটা, খুব একটা বেশি পছন্দ আমার হইতে আছে না। পরবর্তীতে আরও একটা খোঁজা ধরলাম, কারণ যেই জায়গায় এই মিনি সাইজটা পাইছি ওই জায়গায় আরও একটা সাইজ আছিল। এবার আমরা ওই সাইজের দিকে যাবো, ওই সাইজটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাইতেছেন এটার আরও কয়েকটা কালার আছে, যেমন অরেঞ্জ কালার, সবুজ কালার, এই ব্লু কালার। আমার আসলে একটা কালারও পছন্দ না, তবে সাইজটা একদম ঠিকঠাক আছে, সাইজটা খারাপ বলা যায় না। সো এই বক্সটার পিছনে আর একটা সাইজ আছে, যদি ওইটারে একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করি তাহলে আশা করবো যে এই জিনিসটা মনে হয় সবারই পছন্দ হবে। এই যে এটার দাম হচ্ছে দশ ইউরো। এই যে এইটার সাইজটা, ওই যে একটা মায়ের দেখতে পাইতেছেন ওই বক্সের উপর ছবি আঁকা, এই বক্সটা এইটা আসলে আমার পছন্দ হয়েছে অবশেষে। আর এটার কিন্তু ভাঁজ করা যায়, আর এটা ট্রাভেলের জন্য বানানো হয়েছে, এক কর্নারে ট্রাভেল লেখা আছে। ট্রাভেলের লেগে বানানো হয়েছে বলতে এইটারে ভাঁজ করা যায়, ভাঁজ করে এক জায়গায় আরেক জায়গায় নেওয়া যায়। ওই যে ভাঁজ করার ছবিও এই জায়গায় আঁকা আছে। সো ভাঁজ করে যে এক জায়গায় এক জায়গায় নেওয়া যায়, জিনিসটা যে কত উপকারী এটা আসলে কই বুঝাইতে পারবো না। এখানে একটাও কিন্তু ভাঁজ করা যায় না, শুধুমাত্র এই একটাই আছে একদম মিনি সাইজের, এটারে ভাঁজ করে তারপরে অন্য জায়গায় নেওয়া যায়। সো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা আর কি ট্রাভেল করতে পছন্দ করেন বা ট্রাভেলের ওই সব জায়গায় যাইয়া চুল টুল হুকান লইয়া ব্যস্ত হইয়া পড়েন, হ্যাঁ লাগে এই মেশিনটা অনেক উপকারী। নিয়ে কিন্তু লগ লগে চুল শুকাইতে পারবেন, কোনো কেনাকাটার দরকার নেই বা তোয়ালিয়া লইয়া লাফালাফি করার কোনো প্রয়োজনই নেই। অবশেষে ছোটো ভাই এই মেশিনটা কিন্তু পছন্দ করলো, সবারই আসলে পছন্দ হয়েছিল মেশিনটা। আমারও বিশেষ করে কালারটা অনেক বেশি ভালো লাগছে, কালারই পছন্দ বলতে পারেন। সো পিছনে মানুষ আসলে খাড়া রয়েছে, হেরা পার হইবে এই জায়গায়, আমরা মধ্যে এককালে পুরো আস্তা একটা টিম একটা রাস্তারই ব্লক করে হালাইছি কইতে পারেন। অবশেষে হরলাম, হরিয়া আগে একটু সাইড দিয়ে দিলাম। এরপরে পাশে আরও অনেক যন্ত্রপাতি আছে, এগুলো একটু দেখলাম। এগুলোর উপরে যেহেতু অফার চলতে আছে, যেমন পাশে পাওয়া যায় এই কাবাব বানানোর মেশিন, রান্না করার মেশিন, এই হেই। এবার যদি চুল এই টান করে নিয়ে মেশিনগুলো একটু ধরে দেয় তাহলে আসলে জিনিসটা ভালো করে বুঝাইতে পারবো। এই যে মেশিনগুলো যারা আর কি একদম মোড়াইয়ে মোড়াই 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 চুল শুকাইতেছেন, সেগুলো গিয়ে একদম প্লাসের মতন কাজ করে। মনে হইতেছে যে আমি মনে হয় কোনো হাফ কুচা এরকম কিছু ধরতে যাইতেছি, বারবার খালি কেমন কেমন জানি করে। এই যে একটা দেখতে পাইতেছেন, মনে হইতেছে হাতত দিলে একদম হাতত রাখতে দেবে এমন একটা অবস্থা। ওই যে ওড়ে নামে ওড়ে নামে ওড়ে নামে, মানে ইলেকট্রিক কাজ করে না মানছি এরকম কিছু দেখে মনে হইতেছে যন্ত্রপাতিগুলো। হ্যাঁ, আসলে আজকে দেখলাম এই জায়গায় প্রত্যেকটা মালের উপর কিন্তু অফার লাগানো আছে, যেমন বিশ ইউরোর একটা মাল দশ পনেরো ইউরোর মধ্যে পাওয়া যায়। পরবর্তীতে আমার চুলের উপর একটু হিট দেওয়া ধরলাম, কিন্তু হিট আসলে হইবে না, গরম অবস্থায় জিনিসটা মানে পিছলাতে হয়, আর এই অবস্থায় চুল দেয় টান ধরে ডরাইছে আমি হঠাৎ করে। পরে ছোটো ভাইয়ের দিকে দিতে গেলাম, ছোটো ভাই ও লাফ দিয়ে আরেক দিকে গেল, গিয়ে দেখে হেও ভয় পেয়ে গেল, কারণ কি এই জিনিসটা। পরবর্তীতে দেখলাম যে এটা এরকম করে কাজ করে, মানে চুলের মধ্যে দিয়ে আস্তে করে মোড়ানি দেবেন, এরপরে আসলে চুলটা বইতে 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 যাইবে। এবার আমাদের মার্কেটের একদম শেষ পর্যায়ে আমরা যেহেতু চুল শুকানোর মেশিন চুলটা পাইয়ে গেছি, এবার আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো। সো দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।